মহারাজের বক্তৃতা কদিনই শুনেছি ইউটিউবে, এবং ওনার যে সূক্ষ্ম রসবোধ, এমনি আধ্যাত্মিক প্রসঙ্গের পাশাপাশি এত সাটল সেন্স অফ হিউমার, আপনাদের মতো আমিও তাতে মুগ্ধ হয়ে গেছি। সেই জায়গার থেকে একটু ডাইগ্রেস করে একটা কথা বলি, যে সাধুদেরকেই সাধারণত ওই দুর্গাপুজোর উদ্বোধন ইত্যাদিতে ডাকা হয়, আপনারা জানেন। আমাদের মতো মানুষ যে কয়েকটা অনুষ্ঠানে গেছি তার মধ্যে একটাতে হয়েছে কি, যে আমি বলছি এবং তারা খুব গ্রিট করলেন, যাওয়ার পর সব হলো টলো, আরেকজন রাজনৈতিক নেতারও আসার কথা ছিল শুনেছিলাম। এটা বললেই লোকে বলবে যে এই জমানা না আগের জমানা, কিন্তু বিশ্বাস করুন আমি ভুলে গেছি কোন জমানায়, কিন্তু এরকম আসার কথা আছে, এরকম হাওয়ায় হাওয়ায় শুনেছিলাম। তারপর বক্তৃতার মাঝখানে যখন বেশ জমে উঠেছে এবং বেশ সবাই শুনছেন, তখন একজন এসে আমাকে বললেন ফিসফিস করে, এই রাখুন রাখুন, এসে গেছে এসে গেছে এসে গেছে, এবং বলতে সেইখানে দাঁড়ি, কমা, সেমিকোলন, ফুল স্টপ সমস্ত একসঙ্গে দিয়ে বক্তৃতা থামাতে হলো। তারপরে দেখলাম যে তিনি এলেন শুধু তাই নয়, তার সঙ্গে আবার দর্শকও এসছেন, মানে হল যেটুকুনি ভর্তি ছিল পুরো ভর্তি টর্তি হয়ে গেল। তার থেকে এই ধরনের অনুষ্ঠান সুইট ডিপার্চার এই জন্যে যে মহারাজজির আকর্ষণে এমনিতেই মানুষ এসে উপস্থিত হন, আর এরকম রাজনৈতিক নেতার মতো যে এবার থামুন এবার থামুন তো নন, বরং তার সুস্মিত হাসির থেকে বোঝা যায় যে যে সংক্ষিপ্ত বক্তব্য তাতে মহারাজের সম্মতি এবং আশীর্বাদ রয়েছে। সেই জায়গা থেকে আমরা ফিরি যে আলোচনা, শুধু শিরোনামটি উল্লেখ করেছিলাম। পূজনীয় বিদ্যানন্দজি মহারাজ যে শিরোনামটি দিয়েছেন যে শ্রীরামকৃষ্ণ এক অনন্য জীবন, ছুঁয়ে ছুঁয়ে যাব, কারণ বুঝতেই পারছেন যে এটা যে কেউ বলুন না কেন একটা দীর্ঘ আলোচনার বিষয়বস্তু হতে পারে। অনন্য মানে হচ্ছে যে আমরা ইংলিশে অনেক সময় ভেবে অভ্যস্ত যে ওয়ান উইদাউট আ সেকেন্ড, অদ্বিতীয়, আর এমনটি হয় না। এই যে কেউ একটা জিনিসের জন্য যখন ব্যস্ত হয় তখন কতটা ব্যস্ত হয়, কতটা তার তীব্রতা থাকে, সেটা শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গলায় খাঁড়া দিতে গেছেন। এরকম একটা সুন্দর অনুষ্ঠানেও ওইরকম একটা এক্সট্রিম ঘটনার স্মরণ করছি প্রথমেই এই জন্যে যে এমনটাও হয় যে ঈশ্বর লাভ হলো না বলে মা তুই রামপ্রসাদ কমলাকান্ত এদেরকে দেখা দিয়েছিস আমাকে দিবি না, এই কান্নাকাটি পর্যন্ত হলো, হৃদয়ের খুব আবেগের একটা বহিঃপ্রকাশ হলো। কিন্তু যখন এটা এতটাই সিরিয়াস যে তাহলে আর দেহ রেখে লাভ কি, এবং তিনি গলায় খাড়া দিতে যাচ্ছেন মায়ের মন্দিরে, মায়ের ঠিক পিছনের দেওয়ালে ওটি ছিল, এবং যখন দিতে যাচ্ছেন তখন তার জীবনীকার স্বামী সারদানন্দজি মহারাজ লিখছেন, ঠাকুরের কাছ থেকে তিনি শুনেছেন যে সেই সময় মন্দির আলোয় আলোয় জ্যোতিতে জ্যোতিতে ফেটে পড়ল, এবং সেই জ্যোতির সমুদ্র, তার মধ্যে যে ঢেউ, সেইখানে শ্রীরামকৃষ্ণ একবারে হাবুডুবু খেলেন। শুধু যখন একটু একটু জ্ঞান আসছিল তখন তিনি মা মা বলছিলেন। এই যে শ্রীরামকৃষ্ণ বলছেন ঈশ্বর দর্শনই মানুষ জীবনের উদ্দেশ্য, ঈশ্বর লাভই মানুষ জীবনের উদ্দেশ্য, এগুলো থিওরিটিক্যাল কথার মতো হয়ে থাকতো, কোনো অধ্যাপকের বক্তৃতার মতো হয়তো হয়ে থাকতো, কোনো পণ্ডিতের উক্তির মতো হয়তো হয়ে থাকতো, যদি না তার সঙ্গে এই জিনিসটা যুক্ত ছিল যে এই এক্সট্রিমে তিনি গেছেন। তার মানে মানুষকেও যে তাই করতে বলছেন তা নয়, কিন্তু ধর্ম যে কথার কথা নয়, ধর্ম যে জীবনের অন্তরঙ্গতম এবং সবচেয়ে আনন্দের উৎস, সেইটা শ্রীরামকৃষ্ণ যে তার জীবন দিয়ে দেখাচ্ছেন, জীবন জীবন দিয়ে দেখাচ্ছেন এবং জীবন মৃত্যুর মাঝামাঝি জায়গাতে দেখাচ্ছেন, সেইখান থেকে বোঝা যায় যে এ অন্য রকমের ঘটনা। এবং শ্রীরামকৃষ্ণ শুধু যে সেদিনকে ফিজিক্যালি বাঁচলেন বা মা তাকে বাঁচালেন, মা তাকে রেখে দিলেন তাই নয়, এই শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে আপনার আমার মতো মানুষ বেঁচে আছি। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সত্যিকারের জীবনের সূচনা হচ্ছে কখন? এক হিসেবে বলতে গেলে যখন সেই মুহূর্তে ঠাকুর নিজের গলায় খাঁড়া দিয়ে এই মর্ত জীবনকে শেষ করে দিতে যাচ্ছেন। ওটা শেষ হয়নি, আপনার আমার জীবন শেষ হয়নি। সুতরাং এই গল্প, এই প্রসঙ্গ, এই ইপক মেকিং স্টোরি, এটি অনন্য, তাতে কোনো সন্দেহ নেই। নিরঞ্জনানন্দজি মহারাজের আশ্রমকে কেন্দ্র করে এই অনুষ্ঠান। বালক নিরঞ্জন একেবারে অবাক হয়ে গিয়েছিলেন যে ইনি ভগবান লাভের কথা বলেন, আমি কি সব ভূত টুত নিয়ে ছেলে মানুষই করছিলাম, সেই জায়গাটাকে উনি ঘুরিয়ে দিয়েছেন। সে হলো একদিন সন্ধ্যের দিকে গেছেন ঠাকুরের কাছে এবং ঠাকুর এসে আকুল স্বরে বলছেন, ওরে নিরঞ্জন, আরও একটা দিন চলে গেল, তোর তো ভগবান লাভ হলো না। এখন আমাদের কি হয় দুর্গাপুজোর সময়, এই এখন তো ধরুন ফেব্রুয়ারি, মার্চ টার্চ থেকেই টিভিতে ঝুলতে থাকবে আর তিনশো সরি আর দুশো এগারো দিন। অনেকে বলে যে দূর, অত কি আমরা হিসেব রাখি নাকি, কিন্তু আর দুশো এগারো, দুশো দশ, এই একটা বাণিজ্যিক প্রবণতা যে দুর্গাপুজোর নাকি আর দুশো দশ দিন বাকি, তো কেউ হিসেব রাখে না। কিন্তু শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে কাউন্টডাউন is a reality, যে এই আয়ু সীমিত, নিরঞ্জন আরও একটা দিন চলে গেল, তোর তো ঈশ্বর লাভ হলো না। এটা যিনি বলছেন তিনি ইউনিক একজন পার্সোনালিটি, ইউনিক অ্যাপিয়ারেন্স। আরেকজন সাহেব একটা ভাষা ব্যবহার করেছেন, আ ফেনোমেনন। তিনি একেবারে অনন্য একটি ফেনোমেনন, তাতে কোনো সন্দেহ নেই। এবং সেই তিনি ওই যে মায়ের দর্শন যখন পাচ্ছেন এবং জ্যোতির দর্শন হচ্ছে, পরবর্তীকালে তিনি বলছেন তার মধ্যে বিন্দুমাত্র অহমিকা নেই, কিন্তু ভেতরের উপলব্ধির অভূতপূর্ব জমাট বাঁধা আনন্দ আছে, যেখানে তিনি বলছেন এখানকার অনুভূতি বেদ বেদান্তকে ঢের ছাপিয়ে গেছে। লীলা প্রসঙ্গতে এক জায়গায় ঢের কথাটি আছে, ঢের ছাপিয়ে গেছে, তার মানে অনেক দূর অতিক্রম করে গেছে বেদ বেদান্তে যা লেখা আছে। আমি নিজে এক এক সময় ভাবতাম যে তাহলে কি বেদ বেদান্ত ওইখানে সেকেন্ডারি হয়ে গেল? তারপরে বড়দের ব্যাখ্যা শুনে নিজে পড়াশোনার মাধ্যমে এটা মনে হয়েছে যে তারাই তো বলেছেন যে সেই সত্য বস্তু অবাং মনস গোচরম, এক একজন এক এক রকম ভাবে বলেছেন, সেইটি লিপিবদ্ধ হয়েছে। সুতরাং সেই ভারতবর্ষের ট্র্যাডিশনে এই নবীন সাধকের বলবার সম্পূর্ণ অধিকার আছে যে আমি এমন কিছু পাচ্ছি যেটা এখনো পর্যন্ত লিপিবদ্ধ হয়নি। এখানকার অনুভূতি বেদ বেদান্তকে ঢের ছাপিয়ে গেছে। That once again reconsolidates the Indian religious scripture and literature, সেটা মনে হয়, কিন্তু এমনভাবে বলতে পারাটা অনন্য। এই বক্তৃতার মধ্যে অনন্য কথাটা আছে বলে যে শুধু এর মধ্যে আসছি তা নয়, এটা গভীরভাবে ভাবতে ইচ্ছে করে, বিভিন্ন সময় মনকে নাড়া দেয়, উদ্বোধিত করে। আর শ্রী শ্রী মায়ের কথা আসছে, যদিও শিরোনাম হচ্ছে শ্রীরামকৃষ্ণ এক অনন্য জীবন, কিন্তু নিশ্চয়ই আমরা মানব যে শ্রী শ্রী মাকে নিয়ে যে জীবন, যদি শ্রীরামকৃষ্ণ ঠিক করতেন যে না লীলা সঙ্গিনী থাকবেন না কেউ এই পর্বে, তাহলে পুরো ব্যাপারটাই অন্যরকম হতো। কিন্তু এখানে মাকে নিয়ে যেটা জীবন, এই এদের যে যুগ্ম জীবন, সে তো অন্যরকম। এবং সেই শ্রী শ্রী মা বালিকা বয়সে সাড়ে পাঁচ বছর মতো বয়সে শ্রীরামকৃষ্ণের ঘরে এসেছেন চট্টোপাধ্যায় বাড়িতে। পরবর্তীকালে তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে সম্বন্ধে বলছেন যে তোমরা অনেক কিছু বলছো বটে, কিন্তু তার জীবনের যে স্বাভাবিক ত্যাগ সেটিই হচ্ছে তার বিশেষত্ব। অমন ত্যাগ কি আর কেউ কখনো দেখেছে? এবং একটা দুপুরের কথা বলছেন একদিন, একদম গল্পের মতো করে বলা, যে দুপুরবেলায় শ্রীরামকৃষ্ণ গেছেন একটু বেলা করে আর কি, মায়ের ঘরে গিয়ে প্রসাদ একটু সেবা হয়েছে, খেয়েছেন। তারপরে যখন চলে আসছেন তখন মা দুটি জোয়ান মৌরি, আপনারা জানেন ঘটনা, যে কিছুটা হাতে দিয়েছেন আর কিছুটা একটা জায়গায় বেঁধে দিয়েছেন কাগজের মধ্যে করে, সেইটি নিয়ে ঠাকুর চলে যাচ্ছেন কোন দিকে? পোস্তার দিকে, ওই দক্ষিণ দিকে যেখানে রেল আছে, মানে লাইন আছে, ট্রেনের লাইন আছে, ওই দিকে তো আপনারা জানেন নহবত আছে, তার অ্যাডজাসেন্ট ওই দিকটাতে যে পোস্তা, সেই দিকে ঠাকুর যাচ্ছেন, তার মানে একটু হলেই পড়ে যাবেন। তখন শ্রী শ্রী মা বলছেন যে আমি একা মেয়ে মানুষ কি করি? তারপর কালীবাড়ির একজন বামুন, সে তাকে দিয়ে হৃদয়কে ডাক ডেকে পাঠালাম। হৃদয় তখন খেতে বসছিল, এঁটো হাতে উঠে এলো, সে এসে ঠাকুরকে জাপটে ধরে নিয়ে এলো। বলে মাই ডাইভালজ করছেন যে কেন, বলছেন যে হাতে দুটি জোয়ান দিয়েছিলাম কিনা, সাধুর সঞ্চয় করতে নেই, তাই পথ দেখতে পাননি, তার যে ষোলো আনা ত্যাগ। ওই যিনি কিনা বলছেন যে এ যুগে তার ত্যাগই হলো বিশেষত্ব, তিনি এই কথাটি বলছেন। আর আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি এই জন্যে যে আমার ভাবার ভুল হচ্ছে কিনা ভেবে দেখবেন। যদি স্বামী বিবেকানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী শিবানন্দ প্রমুখ ঠাকুরের ত্যাগের কথা বলেন তাহলে সেটা একরকম, কিন্তু একজন বিবাহিত সহধর্মিনী তো তো তিনি তার ওখানে ঠাকুর খেয়েছেন, তারপর তিনি বেচারি, কোট আনকোট বেচারি, ওই শুধু জোয়ান মৌরি একটুখানি বেঁধে দিয়েছিলেন, সেইটাতে এমন হয়ে গেল যে তিনি গঙ্গায় ঝাঁপ দিতে চলে গেলেন। তাহলে একজন স্ত্রীর পক্ষে এটাতে খারাপ লাগলেও লাগতে পারে কিনা ভেবে দেখবেন। কিন্তু আমাদের মা বলছেন খারাপ লাগার তো ব্যাপারই নেই, তিনিই তার শ্রীমুখে এটি বিবৃত করছেন এবং বলছেন যে তার যে ষোলো আনা ত্যাগ, ঠাকুরের ত্যাগে তার সহধর্মিনী উল্লসিত হচ্ছেন এবং দৃষ্টান্ত স্বরূপ সন্তানদের কাছে রেখে যাচ্ছেন। এই বিরাট আধ্যাত্মিক ঐতিহ্যের মুখোমুখি আমরা, এবং ডেফিনেটলি this is unparalleled. এই অনন্য জীবন। এইখানে আবার আবারও মায়ের কথায় আসি। মা বলছেন যে বাবা, জানো তো তার জগতের সকলের উপরে মাতৃভাব ছিল, সেই ভাব বিকাশের জন্য এবার আমাকে রেখে গেছেন। এবার তার মানে এর আগে আগে অবতারেরা যখন এসেছেন তখন এরকমভাবে সহধর্মিণীও থেকে গেলেন এতদিনের জন্য, এমনটা হয়নি। এটা নিশ্চয়ই একটা নতুন রকমের ব্যাপার। এবং ওই দুজনের যে যুগল লীলা, সে দক্ষিণেশ্বরে হয়েছে, শ্যামপুকুরে হয়েছে, কাশীপুরে হয়েছে, শ্যামপুরের আগে ব্রিফলি একটা বাড়িতে, তো এই যে সমস্ত ব্যাপারগুলি হয়েছে, সেখানে কি হয়েছে যে এদের যুগল লীলা, তার মধ্যে দক্ষিণেশ্বর, সেই দক্ষিণেশ্বরে কি অপূর্ব তাদের জীবন, যে একবারে আনন্দে পরিপূর্ণ জীবন, কিন্তু সেইটা ত্যাগের উপরে আধারিত। এবং ওই ত্যাগটি কীরকম, মা বলছেন স্বাভাবিক ত্যাগ। তার মানে অনেক বিচার করে যে ত্যাগ করা হচ্ছে তা নয়, চোয়াল শক্ত করে একটা ব্যাপার করা হচ্ছে যে একটা কম্পালসিভ যেন একটা ব্যাপার রয়েছে সেরকম নয়। এমনকি বিচার করে করে যে ত্যাগ, তার মধ্যেও যে রিজিডিটি অ্যাপারেন্টলি থাকে, এটা তা নয়, একটা ভোরের সদ্য ফুটে ওঠা ফুলের মতো এই ত্যাগ। এটা আমাদের অক্ষম ভাষায় এর প্রতিফলন এরকম। আর মা কি সুন্দর করে বলছেন অমন স্বাভাবিক ত্যাগ। শ্রীরামকৃষ্ণকে তিনি দেখতেন তার ঘরের মধ্যে থেকে, যে ওই ঘরেতে তার ওই কত নাচ হচ্ছে, গান হচ্ছে। এক সময় বলতেন যে ওই সময় জানো, ওই সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতুম তো, তাতেই বোধহয় পায়ে বাত হয়ে গেছে। তো এই যে পায়ের বাতের ব্যথার মায়ের ছিল, এবং ওই সময় দেখতেন, এবং কি আনন্দের জীবন তাদের। সেখানে শ্রীরামকৃষ্ণ নাম গুণকীর্তনের কথা বলছেন, ঈশ্বরের নাম গুণকীর্তন। কীর্তন মানে যেখানে নৃত্য হবে, গীত হবে, এই সমস্ত হবে। শ্রী চৈতন্য তো তাই করেছেন, তিনি তো নামেতে মাতিয়ে দিয়েছেন। তাহলে এই বক্তা যে বলবার চেষ্টা করছে অনন্য জীবন, তাহলে এই ধারাটা তো আগেও জানা ছিল, জানা ছিল না নাকি? সেখানে দেখছি যে ঠাকুর যেমন নাম গুণকীর্তনের কথা বলছেন, তেমনি ত্যাগের কথা বলছেন। শ্রী চৈতন্য অবশ্যই বলেছেন। আর একটি জিনিস ঠাকুর করছেন, সেটি হচ্ছে ওই যে মা জগদম্বার যে দর্শন পেলেন তিনি, অদ্ভুত দর্শন। তারপরে একটা তার মনের মধ্যে এলো যে মা সমস্ত কিছু, সব কিছুর মধ্যেই আমার মা, সুতরাং মাকে দেখতে হবে। যেমন বাচ্চা ছেলে মেয়ে যখন ওই রঙিন চশমা পায়, সেই চশমা পরে নিজের বাবা মাকে একবার দেখে, নিজের বইগুলোকে দেখে যে নীল দেখাচ্ছে একবার রঙিন চশমা পরলে, যে যেগুলো চেনা জিনিস সেগুলোকে এই চশমা দিয়ে দেখি। শ্রীরামকৃষ্ণ সেই রকম শ্রী শ্রী ভবতারিণীর চোখ দিয়ে যেন পুরো জগৎকে দেখবার চেষ্টা করছেন, যে চেনা চেনা যে লোকগুলো, চেনা চেনা যে ট্র্যাডিশনগুলো, সেগুলোকে ওইভাবে করে দেখি, যে মায়ের মধ্যে দিয়ে দেখি। হনুমানজির ভাবে তিনি ছিলেন। আমরা যদি চটপট চটপট স্টক টেকিংয়ের মতো করি, হনুমানজির ভাবে মানে মহাবীর শ্রীরামচন্দ্রের বীর ভক্ত, সেই হনুমানজির ভাবে সাধনা করছেন, হঠযোগ করছেন দক্ষিণেশ্বরে। উদ্দেশ্য সেই একটাই, যে ওই মা নানান রকমভাবে যে আছেন এইটাকে বুঝবো। ভৈরবী ব্রাহ্মণী এলেন, তিনি এসে তন্ত্রমতে সাধনা করালেন এবং শ্রীরামকৃষ্ণ সে অপূর্ব উচ্চতায় পৌঁছে গেলেন। তাহলে মায়ের দর্শনের পর মহাবীরের ভাব, হঠযোগীর ভাব, ভৈরবী ব্রাহ্মণীজির কাছে তন্ত্র সাধনা, তারপরে জটাধারী এবং রামলালার প্রসঙ্গ আপনারা জানেন।
ওই যে জায়গাটা হচ্ছে সেটার মধ্যে দিয়ে কি হচ্ছে, বিভিন্ন ধর্মকে তিনি দেখছেন এবং ধর্মমত এবং পথকে দেখছেন এবং ভাবছেন যে আমার মা কত রূপে বিরাজিত সেটা দেখব। তারপর মধুরভাবে সাধনা করলেন, তারপর তোতাপুরীজি অদ্বৈত ভাব, তারপর ইসলাম এবং খ্রিস্টান, নটা যা বললাম। এই যে নানান রকমভাবে করলেন, করে তিনি বলছেন যত মত তত পথ, অনন্ত মত অনন্ত পথ। এমন কি বলছেন যে এরকম ছোট বুদ্ধি করো না যে আমারটাই ঠিক অন্যদেরটা ঠিক নয়। বলছেন যে who is the hero, who is the spiritual hero, যে সমন্বয় করেছে সেই লোক। এইখান থেকে কিন্তু নতুন কণ্ঠস্বর পাচ্ছি। ও কি আর সুন্দর করে এই বক্তা বলবার সময় কিছু ভারী ভারী শব্দ ব্যবহার করে ফেলছে হয়তো, কিন্তু শ্রীরামকৃষ্ণ বলছেন যে এক বাপের অনেকগুলো ছেলে, তার মধ্যে যে ছোট ছেলেটা সে বাবা বলতে পারে না, হয়তো বা বলে কি পা বলে, কিন্তু বাবা কি জানেন না যে তাকে ডাকা হচ্ছে? সুতরাং তিনি এই, তার মানে হচ্ছে যে জগতে যত রকমের ধর্ম মত এবং পথ আছে সেটা দিয়ে যদি কেউ নিষ্ঠা ব্যাকুলতা নিয়ে থাকে, তাহলে জগতের যিনি বাবা যিনি মা, তিনি ঠিকমতো he or she will take care of. এইটা একটা নতুন ভয়েস, যে এইরকম কনভিকশনের সঙ্গে সমস্ত ধর্মের মধ্যে সত্য আছে। মা মেরির কোলে যীশুখ্রিস্টকে দেখে তার ওই যে উপলব্ধি হলো, খুব ধর্মপ্রাণ খ্রিস্টানও বোধহয় ধন্য ধন্য করবেন যদি তার সেই উপলব্ধি হয়। আমরা চাইবো ভাবতে যে ভবিষ্যৎ পৃথিবীতে অনেকের হবে, কিন্তু এই যে শ্রীরামকৃষ্ণ যিনি কিনা মাকে নিয়ে ওই জায়গায় পৌঁছে তারপর সমস্ত ধর্ম মত পথকে, প্রধান প্রধান ধর্ম মত পথকে আস্বাদন করছেন, এইখানে তার ইউনিকনেস রয়েছে, তার অনন্যতা অবশ্যই রয়েছে। যে অনন্যতার প্রতি দৃষ্টি আকর্ষণ করে স্বামী বিবেকানন্দ বলছেন, মানে একটু বলাটা উল্টে হয়ে গেল, তিনি বলছেন বলে আমরা এগুলো শিখছি। তিনি বলছেন যে অবতার বরিষ্ঠ, এবং বলছেন the latest and the most perfect. এই যে অবতার বরিষ্ঠ, অবতারদের মধ্যে বরিষ্ঠ যিনি, সেই শ্রীরামকৃষ্ণের কথা আমরা ভাবছি, যিনি বিজ্ঞানের কথা বলেছেন। বিজ্ঞানের কথা বলেছেন কিরকম ভাবে? তিনি বলেছেন যে দ্বৈত, বিশিষ্টাদ্বৈত, অদ্বৈততে পৌঁছবার পর বিজ্ঞান, অদ্বৈতভাবে যে পৌঁছচ্ছে তার মধ্যে কিছু কিছু সিলেক্টেড ফিউ, তাদের মনে হয় যে এবার একটু জীবজগতের দিকে তাকাই। তখন পুরো অদ্বৈত ভাবমণ্ডিত হয়ে যখন জীবজগৎকে দেখছেন তখন সেটি কিন্তু আর দ্বৈতও নয়, বিশিষ্টাদ্বৈতও নয়, এটা বিজ্ঞানের ভাব। এক এক সময় নিজের সম্বন্ধেও বলছেন যে বিজ্ঞানীর ভাবে রেখেছে। এইটা একটা অনন্য কণ্ঠস্বর আমাদের শাস্ত্রের মধ্যে নিশ্চয়ই আছে, কিন্তু এতটা লাউড নয়, এতটা প্রমিনেন্ট নয় যেরমভাবে শ্রীরামকৃষ্ণ বলেছেন। আর বলতে বলতে গিয়ে তিনি, আমাদের ভালো লাগছে যে এরকম একটা সুন্দর হল, যদিও এসিটা ঠিক কাজ করছে না বলে হয়তো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এরকম একটা এলিট গ্যাদারিংয়ে আমরা ভাবছি যে শ্রীরামকৃষ্ণ কি একবারে সহজ উদাহরণ দিচ্ছেন, বলছেন বাড়ির মধ্যে সিঁড়ি আছে, সেই সিঁড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে কেউ ছাদে উঠল। সিঁড়ি মানে দ্বৈত, যে এক দুই তিন চার অনেক রকম। ছাদে উঠে কেউ কেউ দেখে যে ছাদ যে জিনিসে তৈরি সেই ইট চুন সুরকিতে সিঁড়িগুলোও তৈরি। ওই অদ্বৈত ভূমিতে উত্তীর্ণ হয়ে কেউ কেউ ভাবে যে এই দ্বৈত জগৎ স্বরূপত ভিন্ন নয়। এটি অদ্বৈতের দিক থেকে দেখলে একরকম ছিল, কিন্তু শ্রীরামকৃষ্ণ এটিকে বিজ্ঞানের আলোচনা বলছেন, যেটি তার ইউনিকনেসের অন্যতম দিক বলে আমাদের মনে হয়েছে। আর ওই যে সিঁড়ির উদাহরণ দিলেন, সাহিত্যিক প্রমথনাথ বিশি বলছেন যে এই উপমা যারা দেন সেই উপমার গদি ঘরে আমি বাস করেছি, অর্থাৎ রবীন্দ্রনাথের কথা বলছেন যে আমি জানি উপমার আর্টটা কীরকম, শিল্পটা কীরকম, এবং বলছেন যে আগে আমরা বলতাম উপমা কালিদাসস্য, এখন বলতেই হয় উপমা রামকৃষ্ণস্য। যে শ্রীরামকৃষ্ণ যে উপমা দিয়েছেন সেটি ওই কালী যে যে কালিদাস যে উপমা দিয়েছেন সেটিকেও ছাপিয়ে গেছেন। বক্তব্যের একেবারে শেষের জায়গাতে চলে এসেছি, যে শ্রীরামকৃষ্ণের ওই তাত্ত্বিক জায়গা যেখানে বলছেন যে বেদ বেদান্তকে ছাড়িয়ে গেছে, আবার যখন ইট চুন সুরকি সিঁড়ি বলতে বলতে বিজ্ঞানের প্রসঙ্গে চলে যাচ্ছেন, ইংলিশে বলে অন্য অর্থে যে from the from the sublime to the ridiculous, Sri Ramakrishna এই রিডিকুলাস যেটা সেটাকেও স্পিরিচুয়ালাইজ করছেন, করে একটা অপূর্ব ঐক্যের বন্ধনে আনছেন যার মধ্যে দ্বৈতের মাধুর্য লীন হয়ে আছে। এই যে তার জায়গাটা, সেইটা আধুনিক কালকে বিশেষভাবে অ্যাড্রেস করেছেন। অনেকেই বলেছেন যে ইনি আবার ইউনিভার্সিটির ছেলেপিলেদেরও যে বলেছেন, তার থেকে বোঝা যায় যে এটা গ্রামের মানুষের জন্যেও আবার অনাগত কালের আধুনিক মানুষের জন্যেও এই বাণী। ইনি বলেছেন, ইনিটা কে? ইনি যে কে ইয়েতে রয়েছে, গানের মধ্যে রয়েছে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, তার বিবেক ও বৈরাগ্য ঝুলি দুই কাঁধে সদা ঝুলে। এসেছে নতুন মানুষ। তাহলে কেউ কেউ মানুষ রূপে দেখেছেন, কিন্তু হ্যাঁ ওই সাধুর সঞ্চয় করতে নেই, কিন্তু এর দুটো ঝুলি আছে, সেই ঝুলি দুটো বিবেক এবং বৈরাগ্য, খুব চমৎকার করে বলা। কিন্তু অল the same, ওই ইনি মানুষ নাকি ইনি ভগবান? কেউ বলেছেন ইনি অবতার, আবার আমরা শুনলাম স্বামী বিবেকানন্দ বলছেন অবতার বরিষ্ঠ। তাহলে এই পুরোটার মধ্যে মানুষ থেকে অবতার থেকে অবতার বরিষ্ঠ, তাহলে ইনি কে? অনন্য, তাতে সন্দেহ নেই, কিন্তু ইনি আফটার অল কে? সমাধান করেছেন, মানে সমাধান না করে সমাধান করেছেন স্বামী প্রেমেশানন্দজি, যার সঙ্গীতটি দিয়ে আমরা শ্রবণ করব। গাইতে পারি না, আপনাদের সৌভাগ্য, কিন্তু সেইটি স্মরণ করে আমরা শেষ করব প্রেমেশানন্দজি মহারাজের যে গান, যে ইনি মানুষ না কে, কিন্তু ইনি অনন্য, আর এনার দিকে আমাদের মনটা খুব টানছে। সুতরাং বিনা মন্তব্যে ওই গানটি, আপনি করিলে আপনার পূজা আপনার স্তুতি গান, ভবতারিণীর পূজারী ঠাকুর তুমি হে আমার প্রাণ, কেহ বলে তুমি সাধক প্রধান, কেহ দেয় তোমা দেবতার মান। আমি গৌরব সব ত্যাজিয়ে দিয়েছি হৃদয়ে আসন দান। দেব কি মানব পরিচয়ে আজ, হেন প্রেমিকের বল কি বা কাজ। শুধু মনে শুধু মনে হয় রাতুল চরণে করিতে জীবন দান। ধন্যবাদ, নমস্কার।
সোমনাথ বাবুকে অজস্র ধন্যবাদ, খুব সুন্দর নতুন করে দেখালেন ঠাকুরকে আমাদের কাছে।